সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর আমাদের সকলের সুপরিচিত লিটন ভাইয়ের ফেন্স কবুতর লফটে। প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ, আপনারা প্রতিনিয়ত ওনার ভিডিও চান এবং লাইক করেন, কমেন্ট করেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবার চলে আসলাম আপনার খামারে, এসে দেখলাম যে অনেক কবুতর, মানে ভরপুর কবুতর রাখছেন।
জি ভাই, জি।
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার নাম মোহাম্মদ আবু তাহের লিটন, আমার বাসা নাটোর সদর পিটি স্কুলের সামনে। আর আমার মোবাইল নাম্বার 01714603529। এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সকল কিছু আছে। কেউ যদি কবুতর নেওয়ার পরে ভিডিও কলে বা ভিডিও চাইলে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো দর্শক।
আচ্ছা তো ভাই,
আর বাংলাদেশের যে পর্যন্ত গাড়ি যায় আমাদের নাটোর জেলা থেকে ইনশাল্লাহ আমি ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা সব মিলে কত পেয়ার কবুতর দেখানো সম্ভব আজকে?
মোটামুটি আমার কাছে কবুতর আছে অনেক, তারপরে 40-50 পেয়ার কবুতর দেখাবো ইনশাল্লাহ। সব সুস্থ সবল সুন্দর আছে।
আচ্ছা মোটা, জি জি
আর অনেক দর্শক হয়তো কবুতরের দাম অনেকে কমেন্টে বলেন বেশি বা বেশি বেশি বলেন, আসলে কবুতরের দামটা অ্যাকচুয়ালি হয়ে থাকে আপনার মার্কিনের উপরে। যদি মার্কিন ফ্রেশ হয় এমন কবুতর আছে হয়তো 5000 টাকা বা 6000 টাকা জোড়া, কিন্তু ওই কবুতরই মার্কিন কাটার জন্য অনলি 1000 টাকা বা 500 টাকা জোড়া হতে পারে। ঠিক আছে, এই জিনিসগুলো খেয়াল করবেন দর্শক।
ভাই চমৎকার একজোড়া শেকড় দেখতে পাচ্ছি, একদম জেড ব্ল্যাক স্প্রিং দেখেন, সর্বোচ্চ স্প্রিং, ঠিক আছে? প্রতিযোগিতা চলছে দেখেন দুইটার মধ্যে, একদম জেড ব্ল্যাক আছে, মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স দাম ভাই?
ভাই রানিং কবুতর, দাম এটা 1300 টাকা ভাই।
দর্শক খুবই অসাধারণ আছে কবুতর জোড়া। ভাই দেখতে পাচ্ছি ওভারলাইট ব্লুবার রেসার আছে, খুবই চমৎকার চোখ ঠোঁট, হ্যাঁ বডিও ভালো আছে। বয়স কত এগুলোর?
ভাই রানিং কবুতর ভাই।
একদম সুপার রানিং আছে না ভাই?
জি,
কত রাখবেন জোড়াটা?
এর জোড়াটা 1200 টাকা রাখবো ভাই।
দর্শক শীতের মধ্যে এই ধরনের কবুতর অনেক চলে, আপনারাও নিতে চান, পারফেক্ট এক জোড়া কবুতর আছে রেসার, অবশ্যই নিতে পারেন, মিস করে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ সোয়া চন্দন আছে, বয়স কত এগুলোর?
ভাই একবারে ডিম বা চোখে আছে রানিং কবুতর ভাই, একবার নিখুঁত, মানে কি এর মতো সুন্দর হয় না ভাই।
নিখুঁত কবুতর দর্শক, জি এর মতন এত আকর্ষণীয় কবুতর আর হয় না, ঠিক আছে?
দেখেন
ছোট কবুতর আছে, অনেকে নিতে চান বাট পান না এরকম কবুতর। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটা কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা ভাই।
অনলি 1500।
জি
দর্শক আশা করি আপনারা নিয়ে নেবেন। ভাই দেখতে পাচ্ছি একটা ঐতিহ্যবাহী কবুতর, ডাবুক কবুতর। ডাবুক কবুতর আর বর্তমানে সচরাচর দেখা যায় না, ঠিক আছে?
জি ভাই।
তো যারা ডাবুক লাভার আছেন তারা সংগ্রহ করতে পারেন। বয়স কত ভাই?
ভাই রানিং কবুতর, ডিম বা চোখে আছে ভাই ইনশাল্লাহ।
একদম ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে। কত রাখবেন?
ভাই এটা 1300 টাকা একদম ভাই, কোনো দামাদামি নাই।
অনলি 1300 টাকা। দেখতে পাচ্ছি দুই জোড়া সাদা বোম্বাই আছে, খুবই হাই কোয়ালিটি খোপা এবং সুস্থ সবল আছে।
খুব অ্যাক্টিভ আছে ভাই কবুতরগুলো।
দুই জোড়া কি রানিং ভাই?
হ্যাঁ, দুই জোড়া রানিং কবুতর,
দুই জোড়া রানিং আছে। দর্শক আশা করি আপনাদের চয়েস হবে, দামও হালকা আছে। দুই জোড়া কত ভাই?
দুই জোড়া 2000 টাকা ভাই আজকের জন্য।
মাত্র 2000।
জি ভাই,
একদম ভিডিও শুরুতে স্পেশাল একটা অফার, যে রাসগোল্লার দামে আজকে বোম্বাই হয়ে গেলেন।
আপনার এগুলা গোলার দামে দিয়ে দিলাম ভাই আজকে।
দেখেন খোপা কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর কালো রেসার আছে, বয়স কত?
ভাই নর্মাদি কনফার্ম ভাই, এখনো ডিম পারেনি, নর্মাদি কনফার্ম আছে, 100% নর্মাদি কনফার্ম আছে
আচ্ছা, চোখের ঘের মাশাআল্লাহ খুব সুন্দর আছে, 100% জোড়া কনফার্ম। কত রাখবেন?
ভাই। এই জোড়াটা নিব 1500 টাকা নিব ভাই।
একদম 1500। দেখতে পাচ্ছি এক জোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, বয়স কত?
ভাই এগুলো 5-6 পালক করে গেছে ভাই, নর্মাদি আশা করা যায় নর্মাদি হবে, বুঝতে পারছেন?
সেমি অ্যাডাল্ট,
এটা ফিমেল হবে, এটা মেল হবে।
হাইট ভালো, কোয়ালিটি ভালো।
হাইট ভালো, হাইট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই ইনশাল্লাহ ভাই। এখন তো বল চলে আসছে।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা দাম।
একদম 1600।
দেখেন অনেক সুন্দর কোয়ালিটি নিয়ে একবারে
যে আমরা সময় নিয়ে দেখাচ্ছি, খুব ভালো কবুতর আছে। পাচ্ছি একজন রাজশাহী গিরিবাজ আছে, খুব চমৎকার কালার কোয়ালিটি। বয়স কত এগুলোর?
ভাই, রানিং কবুতর, পাথর চোখের কবুতর কিন্তু ভাই।
জি, পাথর
আর 100% খেল আছে।
বাজি করে।
হ্যাঁ 100% বাজি করে, কোনো সমস্যা নেই, একবারে সেম টু সেম ভাই।
আচ্ছা দর্শক দেখে নেবেন ভিডিওতে। কত রাখবেন?
এই জোড়াটা আমি 2000 টাকা নেবো ভাই।
একদম 2000 টাকা। দর্শক একদম হালকার উপর ঝাপসা। দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার 12 মার আছে, খুবই চমৎকার চোখের ঘের এবং কালার, মার্কিন মার্জিন একদম ফ্রেশ জেড ব্ল্যাক। বয়স দাম?
ভাই এটা 5 পালকের কবুতর, নর্মাদি হবে আশা করা যায় ভাই, একই ঘরের কবুতর।
জি ভাই কত রাখবেন?
আপনার দাম মাত্র 1500 টাকা ভাই এই জোড়াটাও।
মাত্র 1500। আর দর্শক
এক চোখের গিয়ারটা দেখেন অনেক টকটকে লাল কিন্তু।
দুই পেয়ার একসাথে নিলে 2500 টাকা, ঠিক আছে একদম।
আচ্ছা ঠিক আছে, আগের পেয়ারটা দেখাইছি যেটা কালো 1500 টাকা বলছি, যদি একসঙ্গে দুই পেয়ার নেয় তাহলে 2500 টাকা, কিন্তু ডেলিভারি খরচ দিতে হবে।
আর সিঙ্গেল নিলে 1500 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন ড্রাগন, একদম পিওর ড্রাগন আছে, দুইটারই পায়ে রিং আছে বিডি, আর আগুন চোখের কবুতর, ঠিক আছে? বয়স দাম ভাই?
ভাই এটা 2 ফেদার করে গেছে ভাই।
অনলি দুই ফেদারে কি অবস্থা দেখছেন, চাউনি গেটআপ।
হ্যাঁ অনেক সুন্দর, এটা কিন্তু অরিজিনাল বিট, কোনো লোকাল বিট না।
জি পিওর বিট। কত দাম?
আর জেড ব্ল্যাক, দাম 3000 টাকা ভাই।
মাত্র 3000।
জি ভাই,
দর্শক কবুতরের যে গেটআপ, যে কোয়ালিটি, 100% রবিটের কবুতরের দাম হালকা আছে ভাই। পাঠানো খরচ দেওয়া যাবে?
যদি 2-3 জোড়া একসাথে নেয় তখন পাঠানোর খরচ
দেখতে পাচ্ছি একজোড়া মুসালদম আছে, খুব সুন্দর। বয়স কত?
ভাই রানিং কবুতর ভাই।
ডিম বাচ্চা করা,
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর বলে তো নিয়ে আসছি ভাই।
ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। আপনাদের ওখানে কত রাখবেন?
হ্যাঁ এটার দাম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500।
মার্কিন ফ্রেশ আছে ভাই, একবার ফ্রেশ আছে, হ্যাঁ একবারে 100%।
জি লেজের ইয়াটাগুলো জি দেখতে পাচ্ছি একজোড়া ধামাসিন আছে, বয়স কত এগুলোর?
জি ভাই ভাই এটা নর্মাদি কনফার্ম আছে, বিটিং করতেছে, আজকে মনে হয় ডিম পারবে ভাই। এর আগে এক পেয়ার দিয়েছিলাম, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা সেকেন্ড, এটা আরেক পেয়ার দর্শক।
জি জি জি।
কত রাখবেন এই পেয়ারটা?
এই জোড়াটা 3000 টাকা ভাই।
মাত্র 3000 মার্কিন মার্জিন।
কবুতরের মার্কিন মার্জিন একবারে অ্যাকুরেট আছে ভাই।
আর ডিম দিবে দেখেন, নাইটারে ঠুকাচ্ছে একটাই কারণ, ডিম দিবে, সারা দিলেই ডিম দিয়ে দিবে আজকেই।
হ্যাঁ, মাজা ভেঙে গেছে, আমি দেখলাম ডিম আছে
চালা ভাই 3 পিস রেসার দেখতে পাচ্ছি, চমৎকার।
ভাই। এগুলো সব ফ্লাইং করা কবুতর ভাই।
আচ্ছা, তিনটাই কি নর না নারী না কেমন কি ভাই?
তিনটাই নর, তিনটাই নর, দুটার পায়ে বিডি রিং পরানো আছে খামারিদের, ঠিক আছে।
তিনটাই নর। আচ্ছা, কত রাখবেন তিনটা নর পার পিস?
তিনটা যদি একসাথে কেউ নেয় আজকের জন্য একটা অফার, মাত্র 1600 টাকা দাম নিব ভাই।
কি বলেন? আর সিঙ্গেল
ডেলিভারি খরচ প্রযোজ্য ভাই। সিঙ্গেল নিলে 1000 টাকা পিস লাগবে।
একটু ইয়া করেন ভাই, নাড়াচাড়া করে দেন।
এগুলো কিন্তু আপনার লোকাল না, ঠিক আছে, সব অরিজিনাল বিটের রেসার
জি জি, রব এক জোড়া শ্যালো আছে, বয়স কত?
ভাই। রানিং কবুতর ভাই,
মাশাআল্লাহ, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু।
কবুতরটা আমার ঘরেরই কবুতর, বাচ্চা কাচ্চা ব্ল্যাকে আসে, আর বাচ্চা ব্ল্যাক এক পিস বাচ্চা আমার কাছে আছে, জোড়া জোড়া বাচ্চা করে
কত রাখবেন রানিং জোড়াটা? কত রাখবেন?
ভাই। এই জোড়াটা 9000 টাকা ভাই।
সুযোগ সুবিধা
সুযোগ সুবিধা আমি ডেলিভারি খরচটা ফ্রি করে দেবো।
দর্শককে বাজে মন্তব্য করবেন না,
না, একদম 100% সবকিছু ঠিক আছে ভাই কবুতরটা
যারা চিনার যারা নেওয়ার ঠিকই নিয়ে নেবেন ইনশাল্লাহ, ভালো জিনিস। খুব টাকা তো দেখতে পাচ্ছি চারটায় চার প্রজাতির,
ভাই। চারটাই মেল, চারটাই নর আছে, ঠিক আছে।
চারটায় নর আছে।
আপনার ড্যানিশের not, tiger নটটা নিব 1000 টাকা দাম, ভেলভেটের নটটা নিব 1200 টাকা দাম, আর হোয়াইট গোল্ড 8 ইঞ্জিলের নটটা নিব আমি, ব্ল্যাক গোল্ড 8 ইঞ্জিলের নটটার দাম নিব আমি 1200 টাকা, আর আপনি এই যে লং ফেসের নটটার দাম নিব 1200 টাকা ভাই।
প্রত্যেকটা কবুতরের সুস্থ সবল আছে।
একবারে মার্কিনের কোনো কমতি নাই, প্রত্যেকটা 100% মার্কিন আছে ভাই, সব মার্কিন ফ্রেশ
অনেকের সিঙ্গেল লাগে এজন্য ভাই আনছে বা দিবে। বাচ্চা একজোড়া ঘিয়া চন্দন আছে, বয়স কত?
ভাই। রানিং কবুতর ভাই।
শতভাগ রানিং আছে, দেখেন নটটা ফুল হিট হয়ে আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়াটা 1200 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে সাথে আমি আরেক জোড়া মুখে দিতেছি ব্ল্যাক মুখী, এটার দামও 1200 টাকা। দুই জোড়া যদি একসাথে কেউ নেয় প্যাকেজ ভাই 1800 টাকা একদম ভাই।
কালো মুখী দুই জোড়ায় 1800 টাকা।
জি, দুই জোড়া 1800 টাকা প্যাকেজ যদি কেউ নেয়।
কি অসাধারণ ব্যাপার স্যাপার। হলুদ ডাউন ফেস আছে, নর না নারী?
এটা নর ভাই, রানিং নর, একবারে 100% মার্কিন ভাই।
কত রাখবেন নটটা? জি
দাম পড়বে 2000 টাকা ভাই।
আচ্ছা,
আর আরেকটা যে কিং আছে যদি কেউ নেয়, ঠিক আছে, কিংটার দাম নেবো আমি 1500 টাকা।
একদম 1500।
আর দুইটা যদি একসাথে কেউ নেয় আমি 3000 টাকা দাম নেবো ভাই।
আচ্ছা, পার পিস 1500 করবে যদি দুইটা একসাথে নেন।
হ্যাঁ, একসাথে নিলে দুইটা নেবো 3000 টাকা, আর যদি সিঙ্গেল ভাবে না ওটার দাম নেবো 1500 টাকা, নিলাম 2000 টাকা
দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজান জ্যাকোপিনা আছে, এটা নর না নারী?
ভাই। এটা নর কবুতর ভাই, আপনার মল্টিং চলতেছে, আরো বিশাল বিশাল কেস হয় ভাই, হাই কোয়ালিটি।
চমৎকার কেশ কোয়ালিটি, নরও আছে। কত রাখবেন নরটা?
মেলটা 8 ফেদারের মেল, আমি 2000 টাকা দাম নেবো একদম।
হালকা দাম যে ভাই, একদম যে কেশ বা যে কালার একদম দেখতে পাচ্ছি এক জোড়া কালো ড্যানিশ আছে, চমৎকার হাইট, চমৎকার ঠোঁট এবং চোখ, বয়স
ভাই এটা 8 ফেদারের কবুতর, নর্মাদি হবে ভাই, আশা করা যায়।
জি, ঘের ভালো আছে ভাই কবুতর জোড়াটার।
হ্যাঁ ভালো আছে ভাই, কালার কোয়ালিটি সুন্দর আছে।
কত রাখবেন?
মাত্র 1200 টাকা ভাই।
1200 টাকায় ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ, একদম পিওর পালা ভাই। খুবই এক্সেপশনাল একটা জিনিস দেখতে পাচ্ছি, আমার লাইফে ফার্স্ট দেখলাম। এটা কি জাতের?
এটা শার্লিং কবুতর ভাই।
শার্লিং না?
জি এটা নারী ভাই।
নর না নারী ভাই? কত রাখবেন না এটা?
না এটা 4000 টাকা ভাই,
একদম না শুধু গাছ হালকা।
হালকা সুযোগ আছে
বাচ্চা একজোড়া ফিলিয়াজার আছে, বয়স কত?
ভাই। এগুলো হয়তো ওই 3-4 ফেদার করে গেছে ভাই, এক ঘরের বেবি, নর্মাদি হবে কবুতরটা।
100% নর্মাদি হওয়ার পসিবিলিটি অনেক বেশি আছে। কত রাখবেন?
2500 টাকা ভাই।
দর্শক একদম সীমিত দাম আছে 2500 টাকায়। বাচ্চা একটা রেড ফোস্টার আছে, বয়স কত? এগুলো রানিং।
ভাই অনেক সুন্দর, 100% রানিং ভাই।
কত রাখবেন এই রেড ফোস্টার?
এই পোস্টারটা 1200 টাকা ভাই।
সব ধরনের কবুতর তো লালন পালন করতে পারবে।
হ্যাঁ আশা করা যায় ভাই, অনেক সুন্দর কিন্তু
1200 টাকা। দেখতে পাচ্ছি একজোড়া কালো শর্ট ফেস আছে, খুব সুন্দর চোখের ঘের এবং কালার। বয়স দাম?
ভাই। এটা 4000 টাকা দাম ভাই, রানিং কবুতর,
ডিম বাচ্চা কড়া কবুতর, দেখেন চোখ দেখেন একদম টকটকা রেড গিয়ার। হ্যাঁ, 3 পট্টি রেড গিয়ার আছে, দাম হালকা আছে, তারপরে কি সুযোগ করা যায় না একদম ভাই?
কোনো লোকাল বিট না ভাই। ভাই 2-3 জোড়া নিলে সে ক্ষেত্রে সুযোগ করা যাবে ভাই। এটা কোয়ালিটি আছে ভাই, যারা চিনবে তারা ইনশাল্লাহ নিয়ে নেবে।
আচ্ছা, এক দেখতে পাচ্ছি একজন ঝর্ণা শাটিন আছে, রানিং পেয়ার নাকি ভাই?
জি ভাই রানিং পেয়ার ভাই।
আচ্ছা, খুব সুন্দর আছে। কইটাই কত রাখবেন?
ভাই আজকের জন্য অফার 1300 টাকা ভাই একদম।
1300 টাকায় দিয়ে দিল আজকে, খুব হালকা। পাচ্ছি হলুদ শর্ট পিস আছে, বয়স কত?
ভাই নিউ রানিং, নর্মালি কনফার্ম আছে ভাই।
খুব চমৎকার ঘের এবং কোয়ালিটি ভালো, যে একদম রেড গিয়ারে 3 পট্টি।
একবার চোখের গায়ে টকটকে লাল ভাই।
কত রাখবেন?
এই জোড়াটা 2500 টাকা ভাই একদম।
খুব সীমিত দাম আছে দর্শক।
না আমি দাম এভাবে চাইলাম না, ইনশাল্লাহ বিক্রি করা নিয়ে দাম চাইছি ভাই।
এই ধরনের কবুতর মেলানোই যায় না, আর যে দাম চাইছে আলহামদুলিল্লাহ কম দাম। দেখতে পাচ্ছি জার্মান মডার্ন আছে, অ্যান্ডোলেজিয়ান কালার, খুব অ্যাক্টিভ আছে নটটা, দেখতে পাচ্ছেন কি ডাকাডাই করছে। বয়স রানিং ভাই, দুইটারই পায়ে রিং আছে, বিডি রিং, ঠিক আছে।
হ্যাঁ রানিং কবুতর।
খুব কোয়ালিটি ফুল কবুতর, ভালো কবুতর। কত রাখবেন?
এই জোড়াটা আজকের জন্য 1800 টাকা ভাই,
মাত্র 1800 টাকা দর্শক, মানে কি আর বলবো, অবিশ্বাস। পাচ্ছি একজোড়া সাদা স্প্যানিশ চয়লা আছে, বয়স কত?
রানিং কবুতর ভাই।
খুব সুন্দর ফুল এবং গেটআপ ভালো আছে। এই ধরনের কবুতরের বর্তমানে বাজার ভালো, বাট পাওয়া যায় না ওই লেভেলের, ঠিক আছে। কত রাখবেন?
ভাই একদম 3500 টাকা
সীমিত দাম আছে দর্শক, হাফ দাম বলছে, নিতে পারেন আজকে। দেখতে পাচ্ছি একজোড়া সাদা জার্মান বিউটি আছে, হাইট কোয়ালিটি ঠোঁট ভালো আছে, বয়স কত?
ভাই, রানিং কবুতর ভাই
একদম রানিং আছে, শতভাগ ডিম বাচ্চা ওকে। কত রাখবেন?
2000 টাকা ভাই।
2000 টাকা দর্শক, দুইটারই পায়ে রিং আছে আর কোয়ালিটি হাই কোয়ালিটি, এর জন্য দাম একটু বেশি হলেও ভালো। ভাই খুব চমৎকার এক জোড়া কালো বোম্বাই দেখতে পাচ্ছি, যেমন খোপা তেমন কোয়ালিটি তেমন জি খুব বড় সড়ো।
অনেক বড় সাইজের কিন্তু বোম্বাইটা।
এই ধরনের বোম্বাই আর দেখা যায় না সচরাচর। রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ 2000 টাকা ভাই।
কত রাখবেন? খুব অ্যাক্টিভ এবং সুস্থ সবল কবুতর মাত্র 2000 টাকায় পাচ্ছেন। আপনারা 1500 1000ও পাবেন, বাট এরকম খোপা বা এরকম বডির কবুতর পাবেন না। ভাই দেখতে পাচ্ছি একটা আফ্রিকান মুন্ডিয়ান আছে, এটা নন নারী,
তো নর ভাই আপনার মোটামুটি 7-8 ফেদার গেছে
7-8 ফেদার চলে গেছে, একদম পা দেখার উপর নাই, অরিজিনাল ফ্লোর টাচ। কত রাখবেন?
নটটা 3000 টাকা ভাই।
এই দেখেন ডাক দেখছেন, একদম 3000 টাকা। দর্শক দেখার মতো একটা মুন্ডিয়ান দেখতে পাচ্ছেন, একদম ফ্লোর টাচ, পা দেখার উপায় নাই। ব্ল্যাক আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, নন নারী ভাই,
নারী ভাই
একদম জেনুইন নারী আছে। কত রাখবেন?
3500 টাকা ভাই।
একদম 3500, একদম মার্কিন মার্জিন 100% ফ্রেশ।
জি ভাই, এটা একদম 3500। একটু একটু লাড়া চালা দেন, একটু হালকা লাড়া চালা দেন কবুতরটা দেখুন দর্শক যারা।
আর কি দেখাবো দর্শক দেখে নিছে যে আসলে কি জিনিস। দেখেন পা সরে একজোড়া বাগদাদি আছে কালো, ঠোঁট এবং ঘের ভালো আছে চোখের।
জি ভাই,
বয়স একদম রানিং আছে।
রানিং কবুতর ভাই
বয়স কত রাখবেন?
2500 টাকা ভাই।
প্রায় জেড ব্ল্যাক 2500 টাকায়। দেখেন কি সুন্দর জিনিস, দাম হালকা। বাচ্চা এক পিস স্পট শ্যালো আছে, এটা নন নারী,
ভাই এটা নারী ভাই,
খুব সুন্দর আছে। কত রাখবেন না এটা?
একটু লাড়া চাড়া দেন, ঠিক আছে। কবুতরটা দেখে পায়ের পাপড়গুলো কাট ইয়া তুলে দেওয়া আছে, নতুন ভাবে উঠতেছে।
এমনিতেই বুঝে নেবে দর্শক ইনশাল্লাহ। কত রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই কবুতরটা।
সীমিত দামে দেবে। আচ্ছা, একটা ওল্ড জার্মান কোপার আছে, এটা নন নারী, সেই নর ভাই।
ভাই এটা নর ভাই, সে নর মানে কি ভাই, এটা মনে হয় যে 2.5 হাত লম্বা ভাই, Original breed.
কত রাখবেন নটটা?
এটার দাম 2000 টাকা ভাই।
জি একদম 2000 টাকা, খুব অফার প্রাইস।
জি ভাই।
কালার ভালো আছে, কবুতর ভালো আছে। আচ্ছা, একজোড়া কালো মোরেট আছে, বয়স কত?
ভাই দুইটা মেল ভাই।
দুইটাই নর আছে।
হ্যাঁ, যদি দুটা মেল একসাথে কেউ নেয় 3000 টাকা দাম ভাই।
কত রাখবেন পার পিস নর? আচ্ছা, দুইটাই খুব সুন্দর আছে,
আর যদি সিঙ্গেল ভাবে না 2000 টাকা পিস লাগবে।
একটা ফ্রেশ আছে একদম, একটা হালকা পাতলা মিসমার্ক আছে।
হালকা ওটা মিসমার্ক ধরে না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া লং হাইটের মাল্টিস আছে, বয়স কত?
ভাই নারীটা নিয়াডাল, নটটা রানিং।
এভাবে জোড়া করে দিছেন, জোড়াও নিছে।
এভাবে জোড়াটা করে দিছি ভাই। এই দুইটা আর এর সাথে আরেকটা দিলাম মালটাতে ফিমেল। এই তিনটা একবারে লং হাইটের কবুতর, তিনটা যদি একসাথে কেউ নেয় মাত্র 2000 টাকা ভাই।
সর্বোচ্চ লং হাইট আছে 3000, 3 পিস 2000।
2000 টাকা 3 পিস। জি ভাই,
কি বলবো দর্শক, আমার বাচ্চা একজোড়া হাসিয়ান পোটার আছে, পাউডিং দেখছেন, দুইটারই পায়ে রিং আছে, top class quality, top class quality colour আছে, ব্লু বার্লেস, জি কোনো লোকাল কালার না, ভালো কালার, ভালো কোয়ালিটির কবুতর।
এটা কিন্তু ভাই ব্লু বার্লেস, ঠিক আছে
কত রাখবেন জোড়াটা?
ভাই। জোড়াটা আলোচনা সাপেক্ষে ভাই, আশা করা যায়
সীমিত দামে তো দেবেন, আশা করা যায় ফোন দিতে হবে দর্শক।
বাজার অনুসারে দিব, ঠিক আছে
আচ্ছা, দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর, কি কবুতর?
ভাই। এটা হেনা, স্প্যাঞ্জেল হেনা।
স্প্যাঞ্জেল হ্যানা আছে, দুইটার বয়স
নাড়াচাড়া দেখেন দুটা ভাই নিয়াডাল, ঠিক আছে।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা 4000 টাকা ভাই।
একদম 4000। দর্শক, একটা ড্রাগন আছে, ব্ল্যাক ড্রাগন, চোখ দেখছেন আগুন বরাবর চোখ, আর চাউনি 100% নন নারী,
ভাই এটা নারী ভাই,
গ্যারান্টি নারী আছে ড্রাগনে। কত রাখবেন?
নারীটা 4500 টাকা ভাই।
একদম 4500, পায়ের রিং আছে।
হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, একদম 4.5 না, একটু সুযোগ আছে। একটা সাদা ড্রাগন আছে, চাউনি ভালো আছে, ঠোঁট ভালো আছে, হ্যাঁ আগুন চোখের কবুতর, সাদা ড্রাগন পাওয়া যায় না বর্তমানে, একদম র বিটের বয়স দাম।
ভাই এটা একটু আলোচনার সাপেক্ষে ভাই বিক্রি করতে চাচ্ছিলাম।
আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি তাই না ভাই?
জি,
আর কবুতরও ভালো আছে, রেয়ার কবুতর,
দুইটাই এখন এক জায়গায় থাকে, আমি নর্মাদি কনফার্ম না। 7 ফেদার 8 ফেদার করে চলে গেছে, হয়তো পারে।
আশা করি হতে পারে। আচ্ছা, একটা হোয়াইট ড্রাগন আছে, এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই, হ্যাঁ 8 ফেদার করে গেছে ভাই।
গ্যারান্টি মেল আছে, কত সুন্দর চাউনি গেটআপ দেখছেন, 100% র বিটের। কত রাখবেন?
ভাই এই এক পিস ড্রাগনের দাম আমি 5000 টাকা ভাই।
একদম 5000।
জি ভাই,
দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক জার্মান বিউটি, বয়স কত?
ভাই এটা 8 ফেদার, নটটা 8 ফেদার গেছে, নারীটাও একই বাতের কবুতর, নর নারী আছে, কিন্তু নারীটার খিল আটকে আছে ভাই, 5-6 ফেদার গেছে।
ঠোঁট ভালো, গেট আপ ভালো। আচ্ছা, হ্যাং হয়ে গেছে।
আর সামান্য একটু ঠোঁটটা হালকা নারীটার বাঁকা আছে, কিন্তু এটা অনেক হাই কোয়ালিটির কবুতর।
দাম কত?
দাম 2000 টাকা ভাই, একদমই 2000 টাকা ভাই।
একদম
আগে দেখেন কোয়ালিটির উপরেই তো কবুতরের দাম হয়।
হাই কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি মডার্ন আছে, বয়স ব্লু বার্লেস মডার্না, সেই স্মার্ট এবং খুব অ্যাক্টিভ আছে, রাগি নট দেখতে পাচ্ছেন।
এটা ব্লু বার্লেস ভাই, রানিং কবুতর
কত রাখবেন?
ভাই। এই জোড়াটা 4000 টাকা ভাই।
দর্শক খুব রিসেন্ট ডিম দিয়ে দেবে, ঠিক আছে, খুব অ্যাক্টিভ হয়ে আছে দুইটাই। দেখতে পাচ্ছি একজোড়া লাভবার্ড আছে, খুব সুন্দর।
ভাই এটা ভাই ইয়েলো ফিশার নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, নিউ অ্যাডাল্ট, হ্যাঁ
আচ্ছা, নিউ অ্যাডাল না ভাই? আচ্ছা, খুব ভয় পাচ্ছে।
একবারে। এটা কিন্তু লাল চোখের পাখি, ঠিক আছে ভাই,
জি, খুবই চমৎকার ভাই, খুব কিউট আছে।
রেড আই, রেড আই পাখি, বুঝতে পারছেন?
রেড আই না ভাই? আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
জি জি। এই জোড়াটা ফিক্সড 6000 টাকা ভাই।
একদম 6000।
জি জি
দেখতে পাচ্ছি একজোড়া কুনোর আছে, ইয়েলো কুনোর না ভাই?
জি ভাই। হ্যাঁ ইয়েলো কোনো রানিং ভাই।
একদম রানিং ডিম বাচ্চা করা, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা 7000 টাকা ভাই, একদম।
একদম। কি টাকাটাই করছে দেখছেন, কত সুন্দর। অবশ্যই ভাই দেখতে পাচ্ছি রানিং কোকাটেল আছে, খুবই সুন্দর, লুটিনো না?
লটিনো ভাই। জি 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 হ্যাঁ রানিং
আচ্ছা, রানিং আছে এগুলো না? আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই। এটা কোনো দামাদামি করা যাবে না, একদম 4500 টাকা।